না না, সাংবাদিক আপনি এই টাকাটা দিচ্ছেন কেন? আপনার ছেলে বলছে সাংবাদিকরা পাঁচশো এক হাজার টাকা খায়, আমরা দিকে দেখছেন কোনোদিন টাকা খাইতে?
কৃষকদের কাছে ন্যায্য মূল্যের সার হাজার পঞ্চাশ টাকা হলেও কৃষকদের কাছে সতেরোশো পঞ্চাশ টাকা করে ডিএপি সার নিয়ে বড় অনিয়ম ফাঁস। স্থানীয় কৃষকরা মনে করছেন কৃষি কর্মকর্তার নজরদারি বাড়ানো প্রয়োজন। বিস্তারিত থাকছে ক্রাইম রিপোর্টার আসাদুজ্জামানের প্রতিবেদনে।
দর্শক, আমরা আজকে জানাবো যে এই কৃষকদের সাথে যে দুর্নীতি, অনিয়ম এবং কৃষকদের ন্যায্য মূল্য থেকে অধিকার হনন করা হচ্ছে, এই ডিলারশিপরা, সারের যে ডিলাররা আছে তাদের ব্যাপারে আমি আপনাদের আজকে জানাবো। মানিকগঞ্জ জেলার যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের ন্যায্য মূল্যে যে সারগুলো পাওয়ার কথা সেই সারগুলো তারা সংগ্রহ করতে পারছেন না। কিছু অসাধু ডিলারশিপরা রয়েছেন যারা যারা এই সারগুলো নিজেদের কুক্ষিগত করে বিভিন্ন স্টোর তৈরি করে বাড়িতে, বিভিন্ন দোকানে, বিভিন্ন জায়গায় সরিয়ে রেখে এই সারগুলো উচ্চ মূল্যে, যে সারের দাম এক হাজার পঞ্চাশ টাকা সেই সারগুলো সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, বাইশশো টাকা পর্যন্ত এই সারগুলো বিক্রি করছে। আমরা মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলা বালিয়াখোড়া ইউনিয়নের বালিয়াখোড়ের বাসিন্দা এক কৃষকের কাছে যাই। সে আমাদের কাছে এই দীপক ট্রেডার্স থেকে যে উনি উচ্চ মূল্যে সার কিনেন সতেরোশো পঞ্চাশ টাকা করে ডিআরবি, সেই ব্যাপারে উনি আমাদের কাছে একটা অভিযোগ বলেন। অভিযোগের ভিত্তিতে আমরা দীপক ট্রেডার্সে যাই এবং ওনার সাথে কথা বলার চেষ্টা করি। উনি তড়িঘড়ি করে দোকান বন্ধ করে চলে যায়। পরবর্তীতে উনি আমাদের সাথে আর সাক্ষাৎ দিতে চান না। কাকা, আপনার নাম কি?
শামসুল হক।
আপনার বাবার নাম?
আব্দুল রহমান।
আপনাদের কোন থানার অধীনে আছেন আপনি?
ঘিওর থানা।
কোন জেলা?
মানিকগঞ্জ।
ও, আপনার গ্রামের নাম কি?
বালিয়াখোড়া।
বালিয়াখোড়া। আপনি কতটুকু জমি চাষ করেন কাকা?
না, এবার বেশি না, পাই ছয়।
ছয় পাহি। ছয় পাহি জমি চাষ করছেন। আপনার সরকারি যে ন্যায্য মূল্যের সারগুলো কতটুকু পরিমাণ পাইছেন আপনি?
এই পেশারকান্দা বাজার,
কোথায় কোথায় থেকে আনছেন? পেশারকান্দা বাজার থেকে। কার দোকান থেকে আনছেন?
দীপু দীপুর ব্যবসা।
দীপুরগড় থেকে। ডিআরবি কত করে নিছে?
দুই নিচে সাড়ে ষোলোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো
সাড়ে সতেরোশো। কয়বার আনছেন দীপুরগড় থেকে?
দুইবার।
দুইবার। তাহলে আপনার দাম বেশি রাখছে না?
আমি কত করে সরকারের রেট কত করে
ওর তো এক হাজার পঞ্চাশ টাকা দাম।
মানে কয় পাওয়া যায় না।
ও, তো ও কিভাবে দিল তাহলে?
না, মেমো তো দেয় না, এটা তো মানে ওরা বলতে পারে।
ও পাইলো কিভাবে? ও, তাহলে কার দোকান থেকে আনছেন?
দীপুমণি। দীপুমণি।
ও, আর আর অন্য কোনো সার আনছেন না আবার ওনার দোকান থেকে?
না,
ও, কয় বস্তা আনছিলেন সার?
দুই বস্তা।
দুই বস্তা, সতেরোশো করে নিছে।
হুম।
ঠিক আছে।
সে আমার ওই কথা বলেছে, আমি ভাই একটা মিনিট দাঁড়ান, আমি কথা বলতেছি একটু, ঠিক আছে? তাহলে কথা বলতেছি, সে আমাকে না, আমি ঠিক এইভাবে বলছি, আমি বলছি, ভাই একটা মিনিট দাঁড়ান,
এই কথাটা টোনটা কিরকম ছিল? এখন যে কথাটা বললেন, এর টোনটা কিরকম ছিল? না না না, সাথে যখন সাক্ষাতে যাই, সে সেই যে সত্য বিষয়টা সে লুকানোর জন্য বিভিন্ন ছলনার আশ্রয় নিতে থাকেন এবং ক্রাইম পেট্রোলের অনুসন্ধান টিমের সাথে অসভ্যমূলক আচরণ করার চেষ্টা করেন এবং পরবর্তীতে সে আমাদের উপরে একটা মারমুখী আচরণ করেন। আমরা সেখান থেকে ওনার সাথে বাকবিতঙ্গ না জড়িয়ে চলে আসি।
ট্রিপল নাইনে কল দিবে এখন,
দেখ দেখ কম দাও, সমস্যা নাই।
দেখ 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 কল দে,
কারণ কারণ সাংবাদিক না,
আরে আমি কি কই? ওই পুলিশে তো দরকার আমার।
না এরা কোনো সাংবাদিক না,
আমার
এরা কোনো সাংবাদিক না,
তোর এতটি মানুষ বুঝে না।
এ যেভাবে করে এ এরা সব সব কথা বলে।
আরে তুমি বুঝাস না কে তুই? ওই বুঝে না কে? তুই হলো বেশি বোঝার কারণে আরো ঝামেলা, তুই যদি কম বুঝতি তুই চলে যেতে।
আরে ভাই, রাখি।
পরবর্তীতে দীপক ট্রেডার্সের মালিক এই বিষয়টি সত্যতা উদ্ঘাটন করার পরে উনি ক্রাইম পেট্রোল বিডি অনুসন্ধান টিমের সদস্যদের কাছে স্বীকার করেন যে তারা এই এই উচ্চ মূল্যে সার বিক্রি করছেন এবং সে ঘুষ দেওয়ার জন্য মানে খুব চেষ্টা চালায় যে আপনারা এটা নিয়ে নিউজ করেন না, আমরা আপনাদের আর সম্মানই করতেছি। তো ক্রাইম পেট্রোল বিডি সেটা অনীহা প্রকাশ করে চলে আসার চেষ্টা করে।
এটা না না সাংবাদিক সাংবাদিক হিসেবে দিইনি আপনাকে,
আমরা সাংবাদিককে টাকা খায় না, না না আপনি না না সাংবাদিক আপনি এই টাকাটা দিচ্ছেন কেন কাকা?
সাংবাদিক হিসেবে দিইনি।
না না আপনি এই টাকা না, এই যে টাকা ছাপতেছেন এই টাকাটা দিচ্ছেন কেন? আমরা কি টাকা খাই কাকা?
না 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 সাংবাদিক সাংবাদিক হিসেবে দেয়নি।
তাইলে আপনার ছেলে বলছে যে আপনার ছেলে বলছে সাংবাদিকরা পাঁচশো এক হাজার টাকা খায়, আমরা কি দেখছেন কোনোদিন টাকা খাইতে? এই যে আপনি আপনি জোর করে আমার টাকা দিতেছেন, এইগুলাই তো মব সৃষ্টি হয়। না না এটা কেন দিলেন কন?
না তাও এটা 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 আপনি এটা আপনি
আপনি টাকাটা দিলেন কেন? না না আপনার আপনি ভুল করছেন, আপনারা সার বেশি দামে বিক্রি করছেন, আমি নিউজ করুন এই জন্য আপনি আপনি এখন টাকা ছাপতেছেন আমারে, এই ভিডিও নাও।
না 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 এটা এটা আমি কই, এটা আপনি শোনেন, এটা আপনি।
না আপনি না টাকা এটা আপনি এটা আপনি একটা অনৈতিক কাজ করছেন।